সাত দফার লোকসভা নির্বাচন শেষ হয়েছে। ফল ঘোষণা হতেই রাজ্যের ছবিটা পরিষ্কার হয়ে গিয়েছে। বাংলায় মোট বিয়াল্লিশটি আসনে লড়াই হয়েছে, যার মধ্যে তৃণমূলের ঝুলিতে উনত্রিশটি আসন, বিজেপির দখলে বারো আর একটি আসন জিতেছে কংগ্রেস। এর মধ্যে পনেরো জনই রয়েছে নতুন মুখ। কারা তারা, রইল তালিকা।
বিধানসভা পঞ্চায়েতের পর লোকসভাতেও বাংলায় তৃণমূলের দাপট অব্যাহত। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন ষষ্ঠ দফাতেই তেইশ আসন পার করে গিয়েছে তৃণমূল। মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই দাবি যেন প্রতিফলিত হতে দেখা গেল ভোট বাক্সে। ইতিমধ্যেই একাধিক কেন্দ্র থেকে তৃণমূলের জয়ের খবর সামনে এসেছে। তবে ভোট ময়দানে এবার চমক দিয়েছেন মহিলা প্রার্থীরা। তৃণমূল মহিলা ব্রিগেডের কোন কোন প্রার্থীরা সংসদে যাচ্ছেন দেখে নিন এক নজরে।
মামাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আপামর বঙ্গবাসীর জয়। বাংলার মানুষ আজকে এটা প্রমাণিত করেছে যে এই নির্বাচন সত্যি বিজেপিকে আনার নির্বাচন ছিল না, বিজেপিকে বিতাড়িত করার নির্বাচন ছিল। বাংলার মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে কেন তারা এক নম্বর। আমি ধন্যবাদ জানাতে চাই যাদবপুরের মানুষকে, পাশে মাননীয় মন্ত্রী রয়েছেন, মাননীয় এমএলএ রয়েছেন, আরো সবাই সঙ্গে ছিলেন। একাশি দিনের একটি লড়াই, যেই লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে। তাদের আস্থা আমাদের উপর আগামী দিন থাকবে, এই বিশ্বাস রাখছি। ঘরের মেয়ে হয়ে উঠবো কথা দিলাম।
এছাড়া সংসদে যাচ্ছেন মিতালি বাগ, প্রতিমা মণ্ডল, সাজদা আহমেদ ও শর্মিলা সরকারও। ইভিএম খুলতেই মিথ্যে হয়ে গেল এক্সিট পোলের সমস্ত ভবিষ্যৎবাণী। রাজ্যে ফের সবুজ ঝড়ে কার্যত ধরাশায়ী বিজেপি। এবারে নির্বাচনে বেশ কিছু কেন্দ্রের ফলাফলে কার্যত চমকে গিয়েছে রাজ্য রাজনীতি। রাজ্যের প্রায় সাতজন বিদায়ী সাংসদকে বিদায় নিতে হলো সংসদের লড়াই থেকে। কোচবিহার কেন্দ্রে জয় নিয়ে কার্যত আশাবাদী ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। দু হাজার উনিশ সালে তৃণমূলের এই সিটে পদ্ম ফুটিয়েছিলেন নিশীথ, কিন্তু চব্বিশে জগদীশ চন্দ্র বাসুনিয়াকে পাঠিয়ে নিজেদের হিসেব বুঝে নিল তৃণমূল। অন্যদিকে মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষকে এবার বিজেপি লড়তে পাঠিয়েছিল বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। দিলীপ ঘোষের বিরুদ্ধে কঠিন লড়াইয়ে তৃণমূলকে জিতিয়ে আনলেন কীর্তি আজাদ। এবার রাজ্য রাজনীতিকে কার্যত চমকে দিয়ে ভেঙে চুরে দিয়েছে অধীরগড় বহরমপুরে অধীর চৌধুরীর হার। আড়াই দশকের রাজত্ব শেষ করলেন বহিরাগত ইউসুফ পাঠানি। হুগলির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে বিদায় নিতে হলো রাজনীতিতে নবাগত অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরে। তৃণমূলের অরূপ চক্রবর্তীর কাছে বত্রিশ হাজারের বেশি ভোটে পিছিয়ে সুভাষ সরকার। এছাড়াও সুরিন্দর সিং আলুওয়ালিয়া পরপর দুবার দুটি আসন থেকে বিজেপিকে জিতিয়েছিলেন। আসানসোল কেন্দ্রে এবার তাকে হারতে হলো শত্রুঘ্ন সিনহার কাছে।